আলম সহ আরো কয়েকজনের ব্যাপারে সে হত্যার হুমকি দিচ্ছে, তো এটা তো সরকার মামলা করবে।
সরকার দেখে না।
আমি কেন একটা জঙ্গির বিরুদ্ধে আমি ব্যক্তিগত মামলা করে কি আমি আরো ঝুঁকি নিব? মানে এটা কি এক্সপেকটেশন? জোনায়েদ সাকির মতো একজন নেতা, একটা রাজনৈতিক নেতা, যখন আমাদেরকে হত্যা করা হবে সেটা শুনে what is his first reaction? সে চাচ্ছে এই জঙ্গি যাতে ইউনিভার্সিটিতে ফিরে যায়, সেই বিষয়ে সে স্ট্যাটাস দেয় একজন রাজনৈতিক নেতা পরিকল্পনা নিয়ে, এবং সেই ম্যানিফেস্টো এবং তার নিজে বিভিন্ন কমেন্টে সে বলছে আমাদেরকে যে আমাদের লোকেশন খোঁজা হচ্ছে, আমাদের বাসার নিচে এসে সে আমাদেরকে হত্যা করবে, কিভাবে করবে, অস্ত্র তৈরি করছে সেটাও সে ছবি দিয়েছে এবং সে ম্যানিফেস্টো দিয়েছে সার্জিস আলম এবং আমাদেরকে যারা, আমরা যারা আছি তাদেরকে সে হত্যা করতে চায়। এইরকম একটা জঙ্গি, যে স্বঘোষিত লিবারাল সেকুলার জঙ্গি, সে জঙ্গি, তাকে তাকে তার ব্যাপারে আমরা আইনি পদক্ষেপ নিয়েছি, কিন্তু এই জঙ্গিকে ধরা হচ্ছে না। আমি মৃত্যু ভয় পাই না ভাই, আপনি জানেন আমি মৃত্যু ভয় পাই না। আমি আপনি এই আন্দোলনে আমি যোগ, আমি সবার প্রথম টিচারকে যোগ দিয়েছি, মৃত্যু ভয় পাই এজন্য যোগ দিইনি। আমি জঙ্গিকে বলতে চাই যে I am not afraid of you, if you want kill then kill, don't talk. কিন্তু আমি এখানে শুধু এসেছি এই যে সরোয়ার স্যার, আমি মরলে কারো কিছু যায় আসে না। এই যে সরোয়ার স্যার একটা ফ্যামিলি আছে, পরিবার আছে, ছেলে মেয়ে আছে। এই যে ইয়াং ছেলে যাদেরকে এই উগ্রবাদ জঙ্গিবাদের মধ্যে ঠেলে দিয়েছে কিছু লিবারাল সেকুলার বুদ্ধিজীবী, এই ছেলেটার জীবনটা তো নষ্ট করেছেই, সাথে এই যে একটা হুমকির মধ্যে সরোয়ার স্যার আছেন, আমি আমার ব্যাপারে একদমই চিন্তিত না, আমাকে মেরে ফেলুক, নো প্রবলেম, আমরা গুনাহগার মানুষ, মরলে শহীদ, এটা নিয়ে আমি ওয়ারিড না। বাট সরোয়ার স্যারের ফ্যামিলি আছে, আইন শৃঙ্খলা বাহিনী কি করছে? কই কত ওই যে ইসলামী আন্দোলনের আপনার ভাই, আমি ওনাকে এক বছর ধরে চিনি, ওনার মতো ভালো মানুষ Bangladesh এ মানে ওয়াল্লাহি আমি দেখি নাই, এত এত ভালো মানুষ, দেশের জন্য এত কাজ করছে, সে তো ঠিকই জঙ্গি মামলা খাইলো কিছু না করে। লেখকরা তো মানে ইসলামের ব্যাপারে লেখক যারা আছেন তারা তাদেরকে জঙ্গি মামলা দেওয়া হচ্ছে। What what ever যে স্বঘোষিত লিবারাল সেকুলার জঙ্গি, ট্রান্সজেন্ডার জঙ্গি যে আমাদেরকে হত্যা করতে চাচ্ছে, what about them? এই যে সাম্প্রদায়িকতার উত্থান, এই সরকার তো এনকারেজ করছে। প্রত্যেকটা আপনারা সংস্কার চান, আমিও চাই, প্রত্যেকটা সংস্কারের মধ্যে এই ধরনের উগ্রবাদিতাকে, এই সাম্প্রদায়িকতাকে তারা লেলিয়ে দিচ্ছে। প্রমাণ তো এখন দেখতে পাচ্ছেন। এতক্ষণ ধরে এই এই জঙ্গি অ্যারেস্টেড না কেন? সে লিবারাল দেখে, সে ট্রান্সজেন্ডার দেখে অ্যারেস্টেড হচ্ছে না। আর আপনার ভাই হচ্ছে মানে ইসলামের দাড়ি টুপি রেখেছে এই জন্য সে জঙ্গি মামলা কিচ্ছু না করে মামলা খায়, আর যে জঙ্গি যে অস্ত্র বানাচ্ছে সে মামলা খায় না। ভাই আমি আবারও বলছি, I am not concerned about myself at all.
আমার কথা হচ্ছে আইনের শাসন আসতে হবে। সাম্প্রদায়িকতা, এই লিবারাল সাম্প্রদায়িকতা, সেকুলার সাম্প্রদায়িকতা, এই লিবারাল ধর্মান্ধতা চলে যেতে হবে। জোনায়েদ সাকির মতো একজন নেতা, একটা রাজনৈতিক নেতা, যখন আমাদেরকে হত্যা করা হবে সেটা শুনে what is his first reaction? সে চাচ্ছে এই জঙ্গি যাতে ইউনিভার্সিটিতে ফিরে যায়, সেই বিষয়ে সে স্ট্যাটাস দেয় একজন রাজনৈতিক নেতা। ভাই, বামপন্থী রাজনীতি করেন, নো প্রবলেম, করবেন না কেন? কমিউনিস্ট ম্যানিফেস্টো থেকে আরো আরো বই আমরা পড়েছি, ওইখানে ভালো জিনিস আছে, বাট that doesn't mean আপনার আপনি পুরো জঙ্গি হয়ে যাবেন, জঙ্গি সমর্থন করবেন। আপনি দেখেন সামিনা লুৎফা, উনি উনি একজন ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক হয়ে কিভাবে বিবৃতি দিতে পারে যে আমাদেরকে ক্ষমা চাইতে হবে, যাদেরকে হত্যা করা হবে তাদেরকে ক্ষমা চাওয়ার কথা সামিনা লুৎফা বলেছেন। আমি সামিনা লুৎফার উদ্দেশ্যে বলতে চাই যে আমি আপনার কাছে এসে ক্ষমা চাবো, মুসলমান হয়েছি, দোষ করেছি, এই দোষের কারণে ক্ষমা চাবো। আপনি বলেন আমার লোকেশন জান, আপনি বলেন ঢাকা ইউনিভার্সিটি কবে আসবো বলেন, আমি একা আসবো, আপনার কাছে ক্ষমা চাবো। যদি এই শিক্ষা আপনি দেন আপনার ছাত্রদেরকে যে জঙ্গিবাদী হত্যাকারীর ইউনিভার্সিটিতে ফিরে যাবে, এইটার জন্য যদি আপনি বিবৃতি দেন, তাহলে আপনার আসলে মানে আপনি নিজে চিন্তা করেন আপনার পজিশনটা কি। জঙ্গিবাদকে আপনি উস্কে দিচ্ছেন, লিবারাল জঙ্গিবাদ। আপনি এতটাই সাম্প্রদায়িক যে একটা ওই সম্প্রদায়, আপনার সম্প্রদায়ের একটা স্বঘোষিত জঙ্গি, স্বঘোষিত জঙ্গি যখন আমাদেরকে হত্যা করতে চায় তার পক্ষে আপনি বিবৃতি দিচ্ছেন। আপনি এতটা সাম্প্রদায়িক। এবং আমরা দেখেছি বিভিন্ন সময় এইসব সাম্প্রদায়িকদেরকেই এই সরকার ইয়েকে দিচ্ছে, শুধু ইয়ে না, এই সরকার আহ সেটা তো দিচ্ছে, সেনেট মেম্বার দিয়েছে, সেটা তো আলাদা কথা।
ঢাকা ভার্সিটি সিনেট মেম্বার বানিয়েছে।
আমাদের যে সংস্কার কমিশনগুলোতে সব সাম্প্রদায়িক, সব লিবারাল সেকুলার ধর্মান্ধ, এই সামিনা লুৎফার মতো ওনাকে বের করা হয়েছে, বাট আরো যারা ছিল রাখা হাতে একটা সাম্প্রদায়িক দাঙ্গায় লাগিয়ে দিয়েছিল, তাকে দিয়েছে এই এডুকেশন বোর্ডে। কেন আর Bangladesh এ মানে আমাদের ইয়ের থেকে নাই? ওনারা এক্সট্রিমলি সাম্প্রদায়িক, ওনারা এক্সট্রিমলি ধর্মান্ধ। এদের ধর্ম হচ্ছে লিবারালিজম, এদের ধর্ম হচ্ছে সেকুলারিজম, টু the point যে তারা এই এই রকম মানে জঙ্গিবাদকে উস্কে দিচ্ছে। এবং আমরা যারা জাস্ট আইনি সহযোগিতা চেয়েছি আমাদেরকে ক্ষমা চেতে হবে। সো আমি আমার বক্তব্য এখানে শেষ করার আগে বলে দিচ্ছি যে সামিনা লুৎফা এবং যারা আমাদেরকে আমাকে ক্ষমা চেতে বলেছেন, আমি ক্ষমা চাইতে রেডি আছি আপনাদের কাছে। আপনি আমাদেরকে বলেন, আমি আমি একা আসবো, ঢাকা ইউনিভার্সিটিতে কবে আসবো বলেন, আমি আপনার কাছে ক্ষমা চেয়ে যাব, আমি আমি রেডি। কারণ আমার যদি জাস্ট মুসলমান হওয়ার কারণে আমার যদি মানে আমাকে মরে যেতে হয়, হ্যাঁ আমি তো মরে যেতে রাজি আছি। একটা জঙ্গিবাদে আপনার দেশে লিবারাল জঙ্গিবাদের যে উত্থান, সেটার জন্য যদি আমার ক্ষমা চাইতে হয়, ঠিক আছে আমি ক্ষমা চাবো। আমি এখানে অন রেকর্ড অন টিভি বলছি, আমি সামিনা লুৎফার কাছে ক্ষমা চেতে প্রস্তুত।